অফার অফার অফার, মাহে রমজানের অফার প্রাইজে আপনারা ইন্ডিয়ান জর্জেট কাপড়ের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কালেকশন, খুবই প্রিমিয়াম কালেকশনের একটা থ্রি পিস জর্জেট কাপড়, তার উপরে আপনারা সুতার কাজের উপর পেয়ে যাবেন। খুবই সুন্দরভাবে সুতার কাজগুলো করা হয়েছে, বাটারফ্লাই সালোয়ার পাচ্ছেন। দেখেন বডিটা কত চমৎকার, ওয়াও, দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে। এটা কিন্তু জর্জেট, তার উপরে ডিজিটাল পেইন্ট করা আছে, প্লাস আপনারা ঝাড়জ্যোতি সুতার কাজের মানে একটা জরি সুতা যেটা হোয়াইট গোল্ডের হোয়াইট হোয়াইটের যে সুতাটা আছে সেই সুতা দিয়ে কাজটা করা হয়েছে। খুবই চমৎকার একটা কালেকশন দেখতেই পারছেন। আর ওড়নাটা পাবেন সুতি, পুরো ওড়নাতে আপনারা সিকোয়েনের কাজ করা পাবেন, পুরো পাঁচ হাত ওড়নাটা দেওয়া আছে। আর যারা হোয়াইটের মধ্যে মানে হোয়াইটের মধ্যে এগুলো কিন্তু কালার ভেরিফাই করা হয়েছে। খুবই চমৎকার একটা কালেকশন, এটা ঈদ স্পেশাল একটা অফার বলতে পারেন। মাত্র আপনারা আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার একটা জোস একটা থ্রি পিস। এত চমৎকার কালেকশন এত কোথাও এত কমে আর কোথাও পাবেন না, তার উপর জর্জেট কাপড়ের উপর। এটা আমরা একটা হোলসেল প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটা কালেকশন। দেখেন ওয়াও, ওড়নাটা কিন্তু পুরো ওড়নাতে জুড়ে আপনারা সিকোয়েনের কাজ পাচ্ছেন। খুবই চমৎকার কালেকশন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে এটার মধ্যে আমরা দুটা ডিজাইন নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেন। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন, দেখেন কাজগুলো কত সুন্দরভাবে করা হয়েছে। খুবই চমৎকার একটা থ্রি পিস। যারা নিতে চাচ্ছেন দ্রুতভাবে দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং চোদ্দো পনেরো। দেখেন কি চমৎকার একটা থ্রি পিস, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার প্রাইসে আপনারা হোয়াইটের মধ্যে এত চমৎকার কালেকশন এত কমে আর কোথাও পাবেন না, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কালেকশন। দেখেন ওনাটা খুবই সুন্দর, পাঁচ হাত দেওয়া আছে, আর সিকোয়েনের কাজ করা আছে। এটা হোয়াইটের, যারা হোয়াইট কম্বিনেশনের ড্রেস পরতে চাচ্ছেন এবার ঈদ উপলক্ষে তারা নিতে পারবেন। ওয়াও, এটা কিন্তু আর চমৎকার একটা ডিজাইন। এটা দেখেন, এটার মধ্যে কিন্তু সিকোয়েনেরও কাজ করা আছে, সেম রেডি পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। নিচে দেখেন নিচের পাইপটা কত সুন্দরভাবে লেস পাইপটা করা হয়েছে। এগুলো সিকোয়েনের কাজ করা আছে, উন্নত সিকোয়েনের কাজ করা আছে। যারা নিতে নিতে চাচ্ছেন দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং চোদ্দো পনেরো। এটা প্রত্যেকটা ডিজাইনই হোয়াইটের উপরে আপনার কম্বিনেশন করা হয়েছে, ফুলের পাপড়িগুলো চেঞ্জ করা হয়েছে, কালারগুলো। এটা কমলা রঙের পাপড়িগুলো দেওয়া হয়েছে। আপনারা খুবই চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
সম্পূর্ণ হোলসেল প্রাইজে যারা নিতে চাচ্ছেন দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই। আর যারা আমাদের শপে ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন। অবশ্যই আপনারা আমাদের পেজে ভিজিট করুন, আপনারা বিভিন্ন রেটের থ্রি পিস পেয়ে যাবেন, শাড়ি লেহেঙ্গা পেয়ে যাবেন। আপনারা সবাই আমাদের পেজে ভিজিট করুন, আর দ্রুতভাবে যোগাযোগ করুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। এক কথা বারবারই বলতেছি আপনাদের, আমাদের কিন্তু স্টক থাকবে না। আর অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।